তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন রয়েছি টোটোতে আর যাচ্ছি হচ্ছে কালনা স্টেশন। ওখান থেকে কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এত লাগেজ বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এরপর কিন্তু উঠে পড়েছিলাম একটা এক্সপ্রেস ট্রেনে, যেটা কিন্তু আমাদের নিয়ে যাবে হচ্ছে শিয়ালদার কাছাকাছি। তো দিয়াকে দেখো প্রথম থেকে উঠে থেকেই ওর শরীর নাকি ভালো লাগছে না, তো আমিও চেষ্টা করছিলাম যে কিভাবে ওকে এন্টারটেনমেন্ট করা যায়। তারপর ও একের পর এক খাবার খাওয়া শুরু করলো, মানে ট্রেনের ওখানে সবাই ওকে নিয়ে হাসাহাসি করছিল আর একটু বাদে বাদেই বলছিল যে তোর কি খিদে পেয়েছে। আর সত্যি কথা বলতে ওর একটুখানি খিদে পেয়ে গেলে ও একটুখানি মানে শরীরটা খারাপ লাগে এরকম হয়, তো সেটা আমাদের সবারই হয়, যাই হোক। তো তারপর আমি আর ও অনেক কিছুই খেয়েছি ট্রেনের মধ্যে। তারপর এদিকে দেখো, এদিকে মানে সোদপুরের দিকে আসতে দেখি মানে এদিকে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য মানে চেষ্টা করছিলাম একটুখানি বাইরে তোমাদেরকে দেখানোর, আর ভীষণ সুন্দর লাগছিলো। তারপর আমি না একটুখানি খাওয়া দাওয়া করছিলাম, আমার জন্য দিয়া একটুখানি প্যাটিস নিয়ে এসেছিলো, সেটা খাচ্ছিলাম, আর তার সাথে চিপসও নিয়ে এসেছিলো। তো ওই চিপসটা আমি পরে খেয়েছি, কিন্তু প্যাটিসটা আমি ওই ট্রেনে বসে বসেই খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো দিয়া দেখাচ্ছে ওই যে আমার কাছে চিপস রয়েছে। আর এখানে দেখো কত লোক, মানে ভীষণ ভিড়ও ছিল ট্রেনটার মধ্যে, যদিও কালনা থেকে দুটো ট্রেন যায় ওই কারণে।
তো আমরা এখন নেমে গেছি হচ্ছে দমদম, আর এখন দমদম থেকে যেতে হবে। আমরা এই ট্রলিটাকে দুজন মিলে নামিয়েছি। কিভাবে নামালাম? তো চলো এখন মেট্রো ধরবো, মেট্রো করে সোজা গীতাঞ্জলি। সরি বলবো না, মেট্রো করে কোথায় যাচ্ছি সেটা তো বলবো না, যাই হোক যাচ্ছি।
তারপর দমদম থেকে চলে এসেছি মেট্রো স্টেশনে। তো যাই হোক কোথায় যাচ্ছি বা কোনখানে সেটা আমি তোমাদের কাছ থেকে একটু লুকিয়ে রাখলাম, পরে জানাবো।
তো অ্যাট লাস্ট চলে এসেছি রুমে, আর চেঞ্জ টেঞ্জ করে এই যে আমি আর দিয়া। তো খাবার অর্ডার দিয়েছি, আসছে তো আসছেই, আসছে তো আসছে, এসেই যাচ্ছে, এখনও এসে পৌঁছাতেই পারেনি। যাই হোক ওই যে ওখানে লাগেজ রয়েছে, আর ঘরটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে, সেটাই ব্যাপার। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নখ খাওয়া বন্ধ কর, টাটা বাই বাই।